নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichana-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2026 সালে দ্বিতীয় শ্রেণীর আমার বই থেকে 4 নম্বর পৃষ্ঠার ঘুড়ি ওড়াবার দিনে এই চ্যাপ্টারটি পড়ছি। ঘয় হস্যু ডয়বিন্দু রসি ঘুড়ি, ও ডয়বিন্দু একার ওড়া, বয়কার র বার, ওড়াবার, দয় হস্যি দন্ত নয়কার দিনে, ঘুড়ি ওড়াবার দিনে। তালবশয় হস্যু কয়রফলা শুক্র, বয়াকার রবার শুক্রবার, এ লয়কার এলে, বয়হস্যি কয়রফলা বিক্র, ময়কার রমের বিক্রমের, ভয়াকার রয় হস্যি ভারী, ম বর্গের জয়কার মজা। শুক্রবার এলে বিক্রমের ভারী মজা। দন্তস্বয়াকার মশাম, দন্ত নয়কার হস্যই নেই, সামনেই, তালবস্য দন্ত নয় হস্যি শনি, র বয়হস্যি র রবির, ছয় হস্যু টয় হস্যি ছুটি, ও আর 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 টয় হস্যি পয় হস্যু টিপু, ঘয় হস্যু ডয়বিন্দু রয় হস্যি ঘুড়ি, ও ডয়বিন্দু আকার তয়কার ওড়াতে, দ কয় মধ্যনশয়ে দক্ষ। ঘয় হস্যু ডয়বিন্দু রয় হস্যি ঘুড়ি, ও ডয়বিন্দু আকার ওড়া, দন্ত নয়কার অন্তস্থ নই, ওড়া নই, ও দয়কার র ওদের, দন্তস্য ম সম, ক কয় মধ্যনশয়ে কক্ষ, সমকক্ষ, কয়কার হস্যু কেউ, দন্ত নয়কার হস্যই নেই। ঘুড়ি ওড়া নই, ওদের সমকক্ষ কেউ নেই। চলো আবার পড়ি। শুক্রবার এলে বিক্রমের ভারী মজা, সামনেই শনি রবির ছুটি, ও আর টিপু ঘুড়ি ওড়াতে দক্ষ, ঘুড়ি ওড়ানোই ওদের সমকক্ষ কেউ নেই। এভাবে 4 থেকে 5 বার পড়লেই পড়া মুখস্থ হয়ে যাবে। তারপরে বই বন্ধ করে লিখবে। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। এই যেটা আছে কয়ে রফলা, কয়ে রফলা ভাঙলে হয় ক যোগ র। এটা হচ্ছে কয়ে মধ্যনশয়ে, কয় মধ্যনশয়ে ভাঙলে হয় ক যোগ মূর্ধন্য স। এসো একই রকমের নতুন কথা শিখি। ব কয়রফলা বক্র, চ কয়রফলা চক্র, প কয় মধ্যনশয়ে পক্ষ, অ কয় মধ্যনশয়ে র অক্ষর।
ঘর পূরণ করি। করফলা ম, করফলা যোগ ম যোগ তালবস্য ক্রমশ। করফলা ম তালবস্য ক্রমশ। দন্তস্ব যোগ কয় মধ্যমশয় যোগ ম সক্ষম। দন্তস্ব কয় মধ্যমশয়ে ম সক্ষম। করফলা যোগ ময়হস্যি যোগ ক ক্রমিক। করফলা ময়হস্যি ক ক্রমিক। তালবস্যয় হস্যি যোগ কয় মধ্যমশয় যোগ ক শিক্ষক। তালবস্যয় হস্যি কয় মধ্যমশয়ে ক শিক্ষক। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।